ওই যে ওই আমার ওইটা হচ্ছে পিছনে দেখতে পাচ্ছ, ওইটা হচ্ছে ঘর, ওইখানে আমি শুই ওইভাবেই। ভাই কি দেখবার, গরিব লোকের বাড়ি। হ্যালো গাইজ, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমি অনেক অনেক ভালো আছি। তো চলে আসলাম আজকে আমার home tour blog, home tour home tour home tour. আজকে চলে আসলাম আমার হোম ট্যুর ব্লগ নিয়ে। দেখো এই যে এইটা আমার ঘরটা, আজকে শেয়ার করবো তোমাদের মাঝখানে আর কি আমার হোম ট্যুর, আমার ঘর, আমি থাকি কীভাবে কীভাবে কি সব কিছু তোমার ব্লগ পেয়ে যাবে। চলো ব্লগটার সাথে থাকো, অনেক এনজয় হবে ব্লগটাতেই। চলো গাইস, এই যে দেখতে তার আগে দেখাই, আমি ঘুরে নেই। এই যে দেখো আগে আমার ঘরটা, এই যে এই যে দেখো পিছনে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার বিছনাটা। এইভাবে আমি শুই আর কি। এই যে বিছনাটা পাড়া ঠিক মতো নাই, আর অন্ধকার অন্ধকার হয়ে গেলোর জন্য ক্যামেরাটা ঠিক বোঝা যাচ্ছে না। যে মশারিটা আমি এইভাবে রাখি। এইদিকে ঘরটা আমার দেখতে পাচ্ছ সম্পূর্ণটা ফাঁকা, ঘরটা এখনও প্লাস্টার করা হয়নি আর কি। এই যে ঘরের বাইরেটা চলে আসলাম। বাইরে বাইরে হলে ক্যামেরা কত সুন্দর, ঘরের ভিতরে কত ঘোলা দেখা যাচ্ছে ক্যামেরাটা। এই যে দেখতে পাচ্ছ এটা আমাদের ঘরের আর কি, আমার ঘরের আর কি বাইরেটা। এই যে দেখো বাইরে আগে সামনে অনেকটা এগিয়ে আসি। এই যে দেখতে পাচ্ছ ওই যে ওই আমার ওইটা হচ্ছে পিছনে দেখতে পাচ্ছ, ওইটা হচ্ছে ঘর, ওইখানে আমি শুই ওইভাবেই। ভাই কি দেখবার, গরিব লোকের বাড়ি। এই যে এইদিকে দেখতে পাচ্ছ আমাদের ঠাকুর আর কি, ঠাকুর এখানে থাকে। চলো এখন দেখাই আমাদের কুয়া পাড়টা আর কি তোমাদের সাথে। এই যে পিছনে দেখতে পাচ্ছ এইটা হচ্ছে আমাদের কলের পাড় আর কি। এই যে এইদিকে দেখো আমাদের কুয়া, কুয়া ওইখানে পায়খানা আর পায়খানা আর কি ওইটাই। আর পিছনে যে চাপিয়ে এই যে সামনে যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের রান্নাঘরটা আর কি। ওইখানে আমার মা রান্না করে। ছোট্ট একটা সংসার আমাদের। ওই যে এইটাতে দেখতেছো এটা হচ্ছে আমার ভাই বা মা বোনেরা থাকে, এটুকুই আমাদের। আর আমার বাড়ির পিছনটা আর কি কী দেখাবো, এটা পুরো ব্লকে দেখাইছিলাম। বাহ, পিছনে তো গাছপালাগুলো দিয়ে এখানে অনেক সুন্দর হচ্ছে। আজকে এখানে একটা আমি ব্লগ করবো গাইস, অনেক সুন্দর দেখা যাচ্ছে। আর চলো দেখাই আর একটা বিশেষ জিনিস কি দেখাবো, বিশেষ জিনিস বিশেষ জিনিস হুম এইটুকুই আজকে শেয়ার করলাম আর কি। এটা হচ্ছে আমার হোম ট্যুর। তো ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে বলবা। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। চলো গাইস, টাটা।